আরজিকর ঘটনা নিয়ে চারিদিকে শোরগোল চলছে। ডাক্তাররা যখন কর্মবিরতিতে অনড়, চিকিৎসা পরিষেবা যখন ব্যাহত, ঠিক তখনই এক অনন্য নজির সৃষ্টি করলেন বারাসাতের এমএলএ তথা অভিনেতা চিরঞ্জীত চক্রবর্তী। উদ্বোধন করলেন অ্যাম্বুলেন্স পরিষেবার। আজ বারাসাতের বামনগাছির ছোট জাগুলিয়া জিপিতেই অ্যাম্বুলেন্স পরিষেবার উদ্বোধন করে এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি উপহার দিলেন চিরঞ্জীত চক্রবর্তী। উপস্থিত ছিলেন বারাসাত ১ নম্বর ব্লকের সভাপতি হালিমা বিবি, সহসভাপতি গিয়াস উদ্দিন বাবলু, উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশ্বিনী মুখার্জি, উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য সদস্যরা। কি বললেন চিরঞ্জীত চক্রবর্তী, শোনাবো।
আমাদের একটা পঞ্চায়েত কমিটিতে একটা আলোচনা হয়েছে। আমরা জেনারেল বডিকে একটা মিটিং ডাকবো, ডেকে আমরা সকল সদস্য এবং সদস্যদের ডেকে আমরা কিভাবে এই অ্যাম্বুলেন্সটাকে পরিষেবা দেবো, আমরা আগামী কয়েকদিনের মধ্যে এই চিন্তাভাবনা নিয়ে আমরা একটা ফোন নাম্বার থাকবে, নির্দিষ্ট একটা ফোন নাম্বার থাকবে। কোনো মানুষ যাতে পরিষেবা থেকে বঞ্চিত না হয়, মানুষ যাতে পরিষেবা পায়, এই অঙ্গীকার আমরা বদ্ধ হয়েছি। প্রত্যেককে বলবো, প্রত্যেকে সবাই সুস্থ থাকুক এই কামনা করবো। ছোটবেলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকলে ভালো থাকুক। অ্যাম্বুলেন্স আপনাদের জন্য 24 ঘন্টা সর্বদা আপনাদের পরিষেবা ছোটবেলা গ্রাম পঞ্চায়েত নিয়োজিত থাকবে। যখন যা দরকার হবে আমাদের নির্দিষ্ট ফোন নাম্বার আপনাদের কাছে থাকবে, আপনারা এই পরিষেবা পাবেন। তারপরেও বলবো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।